আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 28 সেপ্টেম্বর রবিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। লঘুচাপের প্রভাবে উত্তাল হয়ে গিয়েছে বঙ্গোপসাগর। সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। আজ রাতের মধ্যে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের একাধিক জায়গায় ভয়ানক বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লঘুচাপটি পূর্ব ভারতে আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং বাংলায় পড়তে চলেছে তীব্র ভ্যাপসা গরম। তবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে দমকা হাওয়া এবং হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করেছে বন্যা পরিস্থিতি। অতি দ্রুত কমে যাচ্ছে দেশের নদ নদীর পানি। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, 28 সেপ্টেম্বর রবিবার 2025 ময়মনসিংহ, বরিশাল এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
প্রিয় দর্শক, সাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। এই লঘুচাপটি সরাসরি উত্তর ভারতের অঞ্চলে কিন্তু আঘাত এনেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নদীবন্দর এলাকাগুলোতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। তবে লঘুচাপটি সরাসরি বাংলাদেশে আঘাত হানার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কিন্তু পরবর্তীতে লঘুচাপটি সরে গিয়ে কিছুদিনের মধ্যে আবারও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, 27 সেপ্টেম্বর শনিবার মধ্যরাতের দিকে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলোর কিছু কিছু অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, এদিকে ফরিদপুর, এদিকে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, কুমিল্লা এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, আমবাসা, অমরপুর, খাগড়াছড়ি, এদিকে সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে মধ্যরাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি বগুড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, গোয়াঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে কিন্তু হালকা পরিসরে মধ্যরাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, নাইংছড়ি, টেকনাফ এদিকে 4-5 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, 28 সেপ্টেম্বর রবিবার সকালের দিকে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, লাখাই এদিকে কিন্তু আকাশটা পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এদিকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, লাকসাম, এদিকে বেলোনিয়া, ছাগলনিয়া, চৌমুহনী এই অঞ্চলগুলোর আকাশ মেঘলা রয়েছে। সকালের দিকে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি এদিকে কিন্তু 3-4 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, এদিকে চকরিয়া, কুতুবদিয়া এদিকে কোথাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোর আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, গৌরনদী, এদিকে মাদারীপুর, শিবচর, এদিকে মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, মংলা, খুলনা, অভয়নগর, নড়াইল এদিকে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে মুন্সিগঞ্জ, মোহনা, নরসিংদী, ঢাকা, ধামরাই, এদিকে কাপাসিয়া, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া ফরিদপুর, শিবালয়, বালিয়াকান্দি, মাগুরা, এদিকে কোটচাঁদপুর, দামোহুটা, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া এই অঞ্চলগুলো আকাশ সকালের দিকে পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে বগুড়া, মহেদেবপুর, বালুরঘাট, রাজশাহী, মালদা, এদিকে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ এদিকে সকালের দিকে আকাশ সব পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া রংপুর, লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, সৈয়দপুর, পীরগঞ্জ, চিলমারি, এদিকে চররাজীবপুর, বাহাদুরবাদ, নলিতাবাড়ি, জামালপুর এদিকে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, সদকবাজার, বানিয়াচং, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, এদিকে কুলাউড়া, কমলনগর, এদিকে কমলগঞ্জ এই অঞ্চলগুলো আকাশ মেঘলা রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বড়লেখা, জকিগঞ্জ, হালিয়াকান্দি, ধর্মনগর, কুমারঘাট, আমবাসা এদিকে একই অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে দুপুর 12টার দিকে রংপুর, রাজশাহী, মেহেরপুর, এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, এদিকে ময়মনসিংহ এই অঞ্চলগুলো কোথাও কোথাও হালকা মেঘলা থাকবে এবং হালকা পরিসরে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ঢাকা, ধামরাই, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, এদিকে বেটনশাল, কালিহাতি, টাঙ্গাইল, নগরপুর, এদিকে জলছত্র, ময়মনসিংহ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলোর আকাশ দুপুরের দিকে পরিষ্কার রয়েছে। এদিকে ফরিদপুর, এদিকে মুকসুদপুর, শিবচর, শরীয়তপুর, মাদারীপুর, গৌরনদী, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলগুলো কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, দামুড়হুদা, ভেড়ামারা, পাবনা, লালপুর, মেহেরপুর, করিমপুর এদিকে সম্পূর্ণ আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে কিন্তু দুপুরের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে চররাজীবপুর, বাহাদুরবাদ, ডালু, নলিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ি, নেত্রকোনা, বাগমারা, এদিকে কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। দুপুরের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, খোয়াই এদিকে দুপুরের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া বেলোনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, চৌমুহনী, এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, সাতকানিয়া, এদিকে রোয়াংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এদিকে আকাশ পরিষ্কার রয়েছে দুপুরের দিকে। প্রিয় দর্শক, বিকেলের দিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে কলাপাড়া, পাথরঘাটা, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলো কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, রায়পুর, চৌমুহনী, এদিকে বেলোনিয়া, ছাগলনাইয়া, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা, রংডু, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, কুতুবদিয়া, চকরিয়া এই অঞ্চলগুলোতে 3-4 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চকরিয়া, মহেশখালী, থানচি, টেকনাফ এদিকে কিন্তু একই অবস্থা বিরাজ করছে, 2-3 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে কুমারঘাট, কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর, বড়লেখা, বরখাই, জগন্নাথপুর, জানিয়া, ফেনারবাগ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়ি, আগরতলা এদিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নলিতাবাড়ি, জলছত্র, কালিহাতি, বেটনশাল, টাঙ্গাইল, ধামরাই, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া এদিকে বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তারাস, এদিকে নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে পাটিটোলা, বালুরঘাট এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে বিকেলের দিকে। তাছাড়া সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ এদিকে কিন্তু হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা এদিকে বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে বগুড়া, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর এদিকে বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এদিকে 2-3 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর, শরীয়তপুর, জাজিরা, এদিকে শিবচর, রায়জর, এদিকে কালকিনি, গৌরনদী এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, 28 সেপ্টেম্বর রবিবার রাতের দিকে ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এদিকে কুমিল্লা, আগরতলা, অমরপুর, খাগড়াছড়ি এই অঞ্চলগুলো কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন এদিকে কিন্তু হালকা পরিসরে কোথাও কোথাও রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া শিবচর, মাদারীপুর, গৌরনদী, গোপীনাথপুর, মুকসুদপুর, টঙ্গিপাড়া, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, হাজীগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এদিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, লাকসাম, বেলোনিয়া, ছাগলনাইয়া, উদয়পুর, চৌমুহনী, এদিকে খাগড়াছড়ি, মানিকছড়ি, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এদিকে কিন্তু কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম এদিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে চকরিয়া, থাইঞ্চি, টেকনাফ এদিকে কিন্তু একই অবস্থা বিরাজ করছে, রাতের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, খোয়া, হাবিবগঞ্জ, বানিয়াচর, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, ছাতকবাজার এদিকে রাতের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, কটিয়াদি, এদিকে কেন্দুয়া, ইটনা, ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ, জলছত্র, ফুলপুর, নলিতাবাড়ি, মারা এদিকে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এদিকে কালিহাতি, টাঙ্গাইল, বেটনশাল, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর এদিকে রাতের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে বগুড়া, শিবগঞ্জ, আদমদিঘি, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, আক্কেলপুর, পাটিটোলা, এদিকে পাঁচবিবি, বালুরঘাট, বিরামপুর, পীরগঞ্জ এদিকে কিন্তু রাতের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি কাহারোল, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা এদিকে কিন্তু রাতের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এদিকে কিন্তু কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে পাবনা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, এদিকে মেহেরপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর, যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, টঙ্গিপাড়া, খুলনা, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলগুলো কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 28 সেপ্টেম্বর রবিবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।